আসসালামু আলাইকুম। শেয়ারবাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ 20শে অগাস্ট 2025 বুধবার। আজ দেখব আজকের বুধবারের বাজার কেমন ছিল, সেই সাথে আগামীকাল বৃহস্পতিবারের বাজার কেমন যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। শেয়ারবাজার প্রতিদিন থেকে SMS alert পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে ট্রেড আওয়ারে বিভিন্ন বাইসেল সাজেশন এবং বাজার আপডেট পাবেন ইনশাআল্লাহ। আজকে কোনো বাই আইটেম বা সেল আইটেম দিইনি, আজকে শুধু দিয়েছিলাম যে বাজারের সাপোর্টটা কত সেটা জানিয়ে দিয়েছিলাম, কেমন। আসলে কিছু আইটেম দিয়েছি সেগুলোতে প্রফিট নেই, তারপর আবার নতুন করে আইটেম দিব। প্রতিদিনই যে একদম আইটেম দিতে হবে, সবার কাছে সবসময় টাকাও থাকে না, তো এই জন্য আর কি আজকে গ্যাপ দিলাম। কালকে আবার যদি ভালো কোনো আইটেম চোখে পড়ে ইনশাল্লাহ কালকে আমি আবার দিব আর কি, কেমন। ওকে, তাহলে আমরা কোডটা আবার দেখি। কোডটা হচ্ছে এই যে স্ক্রিনে যে কোডটা আছে সেই কোডটা ডায়াল করে 1 প্রেস করে কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এবার ভিডিওতে আজকে টপিক যা যা থাকবে রেগুলারের মতো তাই থাকবে। তবে ওই দিন আমি জাস্ট টেস্ট বাবদ ডেফোডিল কিনেছিলাম, আজকে 62.50 পর্যন্ত গিয়েছিল, যদিও আমি গতকাল বের হয়ে গিয়েছি। কিন্তু আজকে আরেকটা স্টক আমি কিনেছি, ওটাও টেস্ট বাবদ, এবং এটা ভিডিওর মাঝখান দিয়ে বলবো কি কিনেছি এবং আপনারা এটা নিয়ে অ্যানালাইসিস দিবেন আমাকে যে আমি আসলে কিনেছি কি ভুল করেছি না ঠিক ছিল, এটা একটু পরেই বলছি। আচ্ছা, ভিডিও শুরু করার আগে আরেকটা কথা, আমার একজন ইউটিউবেরই সাবস্ক্রাইবার, উনি রেগুলার আমার ভিডিও দেখে এবং আমাকে অনেক পছন্দ করে। তো কিছুদিন আগে বলেছিলাম যে মাউসের সমস্যা, ভিডিও করতে কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, উনি এই কথা শোনার পর আমাকে একটা মাউস গিফট করেছে। তো আসলে ওনাকে আসলে অনেক ধন্যবাদ। একটা ছোটোখাটো জিনিস হলেও এটা আমার কাছে অনেক মূল্যবান ছিল, অনেক ধন্যবাদ ওনাকে। এবার একটু বাজার নিয়ে আলোচনা করি। আজকে সূচক 31 পয়েন্ট মাইনাস ছিল, লেনদেন হয়েছে 953 কোটি টাকা, 123টি বেড়েছে, 220টি কমেছে, 50টি আনচেঞ্জ ছিল। আজকে লেনদেনে ভালো করেছে pharma, textile, bank, food and allied engineering, R gainer দিক থেকে ভালো ছিল ইন্স্যুরেন্স। গত দুদিন ধরে বলে আসছিলাম যে ইন্স্যুরেন্স সেক্টর ভালো করবে করবে করবে, আজকে একদম পুরো দমে ভালো করেছে, আনবিলিভেবল। শুধু ভালো করে নাই, একদম সুপারভাবে লিড দিয়েছিল। তারপর লাইফ, engineering, IT. আচ্ছা, আজকে বাজারটা অনেক ভালো যাওয়ার কথা বলেছিলাম, মোটামুটি আধা বেলা বা অর্ধেক সময় বাজার ভালো গিয়েছে। যখন ইন্স্যুরেন্স টান দেয় তখন বাজার কিন্তু মোটামুটি পড়ে যায়। এখন গতকাল ভিডিওতে একটা জিনিস বলেছিলাম, আপনারা যারা খেয়াল করেছেন যে যেহেতু প্রগতি লাইফ মার্কেটে আজকে আসতেছে, because গতকাল তার রেকর্ড ডেট কারণে অফ ছিল, আজকে মার্কেটে আসতেছে, লাইফ ইন্স্যুরেন্স এবং লোপেট ভালো করবে। তো যাই হোক, আনফর্চুনেটলি লোপেটগুলো আজকে ভালো করেনি, একটা দুটো ভালো করেছে, বিডিঅটো, তারপর জিকিউ, সমতা, এই দুই তিনটা ভালো করেছে, কিন্তু বেশিরভাগই লোপেট আজকে মাইর খেয়েছে। কিন্তু লাইফ এবং ইন্স্যুরেন্স পুরোদমে ভালো করেছে। আবার যেহেতু টেক্সটাইল গতকাল ভালো করেছে, আজকে টেক্সটাইল স্লো যাবে বলেছিলাম, টেক্সটাইল আজকে স্লো গিয়েছে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে সেক্টরটা একদিনে অনেক বেশি বেড়ে যায়, সেটা পরের দিন স্লো হবেই। আচ্ছা, তাহলে আজকে ইন্স্যুরেন্স অনেক ভালো করেছে, লাইফ ভালো করেছে, IT ভালো করেছে, তা এখন আগামীকাল এগুলো স্লো হবে? আমার মতে হ্যাঁ, স্লো হবে। মোটামুটি আগামীকাল ইন্স্যুরেন্স প্রথমে টানবে, পরে স্লো হবে, তারপর IT হালকা পাতলা বেড়ে স্লো হয়ে যাবে, কারণ IT already আজকে সেল প্রেশার দেখা গিয়েছে। তারপর লাইফগুলো একই অবস্থা, এগুলো আগামীকাল স্লো হয়ে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। তাহলে এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, কি বাড়বে ভাই, কি বাড়বে? টেক্সটাইল যেহেতু আজকে মাইর খেয়েছে, টেক্সটাইল ঘুরতে পারে, তারপর লোপেটগুলো বেশি মাইর খেয়েছে, লোপেট ঘুরতে পারে। আবার ব্যাংক কিন্তু মোটামুটি ভালো মাইর খেয়েছে, ব্যাংক ঘুরতে পারে। হ্যাঁ, এগুলো মানে এগুলো হচ্ছে কি জাস্ট সাইক্লিং করে, আজকে একটা সেক্টর যদি বাড়ে পরের দিন এটা স্লো হয়, আবার একদিন দুদিন গ্যাপ দিয়ে ওইটা আবার টানে, হ্যাঁ, এইভাবেই আর কি। তবে একটা সেক্টর একদিন স্লো হয়ে যাওয়া মানেই হচ্ছে আপনাদেরকে সুযোগ দেওয়া বাই করার, এটা একটা ভালো সুযোগ। আপনারা একদিন দুদিন মিলে বাই করবেন, ঠিকই এক দুদিন পরে ওই সেক্টরটা আবার টান দেবে, এতে করে খুব সহজে লাভ পাওয়া যায়। তাহলে এখন কিন্তু মোটামুটি 4-5টা সেক্টর মুভমেন্টে চলে আসছে, IT, insurance, life, textile, হ্যাঁ, তো ফুয়েল অ্যান্ড পাওয়ারও কিন্তু আছে, not bad, ইঞ্জিনিয়ারিংও আছে। সো মোটামুটি সবগুলো সেক্টরেই খুব ভালো অবস্থায় আছে। নতুন করে ইন্স্যুরেন্সটা পুরো দমে স্মার্ট পার্টি ঢুকে গেল। আচ্ছা, অনেক কথা বলে ফেললাম, এবার একটু এখানে তাকালে বুঝবেন বাজারের ভালো খারাপ। টেকনোডাক, বিকন ওরা আজকে একাই রাজত্ব করেছে। তারপর হচ্ছে এখানে ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে ডোমিনেজ ভালো করেছে, ইফাত বিডিওটো, কাশেম হালকা ভালো করেছে। তারপর খানবাজার, রামান ফিট এদিকে IT থেকে অনেকগুলোই ভালো করেছে আজকে। হ্যাঁ, খারাপ করেছে কারা কারা দেখেন, এদিকে ব্যাক্স ফার্মা, ইনফিউশন, সিটি, তারপর বিএসসি, তারপর এদিকে মালেক, আর এখানে পেপারের সেক্টর থেকে কিন্তু মোটামুটি অনেকগুলো আজকে খারাপ করেছে। ফুডের মধ্যে কিন্তু বিচ, আরডি, রহিমা এরা মোটামুটি ভালোই লেনদেন হয়েছে। আর ইন্স্যুরেন্সের মধ্যে কিন্তু আজকে সুপার, সবাই গ্রিন, সবাই গ্রিন, ব্যাপারটা কিন্তু আসলে অনেক মজার ছিল। ওকে, এবার আমরা সূচক নিয়ে আগে একটু আলোচনা করি, তারপর বলবো আমি কি স্টক কিনেছি, ঠিক আছে? এটা অনেকেই জানতে চাইবেন যে আসলে আমি কি কিনেছি টেস্ট বাবদ। সূচকের গতকালের ক্যান্ডেলটা ভালো ছিল, তার সুবাদে কিন্তু আজকে গ্রিন থাকার কথা ছিল, গ্রিন ছিল, অনেকক্ষণই ছিল, শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি, because insurance ঘুরে যাওয়াতে বাকি সবাই অনেকে যার হাতে যা আছে সেল করে ইন্স্যুরেন্সে ঢুকছে। আমরা তো এটাই করি, যখন দেখি যে একটা সেক্টর নতুন করে লিড দিচ্ছে, আমাদের হাতে থাকা শেয়ার মেরে দিয়ে আমরা ওটাতে ঢুকি। এতে করে কি হয়, বাজারের উপর ভালোই চাপ পড়ে। আজকে ঠিক এই কাজটাই হয়েছে। এখন বাজারের স্ট্রং সাপোর্ট হচ্ছে ঠিক এখান থেকে 10 পয়েন্ট নিচে, that mean 5370। এটা হচ্ছে বাজারের একটা স্ট্রং সাপোর্ট 5370। I think যেহেতু ভলিউম স্টিল ভালো, আগামীকাল এই সাপোর্টটা টাচ করে ইনশাল্লাহ ঘুরে যেতে পারে। আচ্ছা, আরেকটা সাপোর্ট একসাথে বলে দিই, হ্যাঁ, নাহলে আবার সবাই আমাকে মেসেজ দেওয়া শুরু করবেন, ভাই আপনার দেওয়া সাপোর্ট তো ভেঙে গেছে, পরের সাপোর্ট কোথায়? একসাথে দুইটা সাপোর্ট বলে দিলে আপনাদের সুবিধা কি, আমাকে মেসেজ দিবেন না। ওকে, একটা সাপোর্ট হচ্ছে 5370 আর আরেকটা সাপোর্ট হচ্ছে 5347, ঠিক আছে? একদম ক্লিয়ারলি বলতেছি, একটা হচ্ছে 5370 আর একটা হচ্ছে 5347। সো মাথায় রাখবেন। এখন I think যেটা 5370 সেখান থেকে ঘুরে যাওয়ার পসিবিলিটি বেশি, তবে হালকা পাতলা ব্যাংক ঘুরতে হবে, ব্যাংক ঘুরলেই ঝামেলাটা শেষ হয়ে যাবে। তবে আজকে কিছু কিছু ব্যাংকের ক্যান্ডেল খুব ভালো, যেগুলো আজকে ভালো করার কথা ছিল করতে পারিনি, সেগুলো ইনশাল্লাহ আগামীকাল হয়তো বা মুভমেন্টে আসতেও পারে। তবে স্টিল আমি লোপেড নিয়ে খুব আশাবাদী। লোপেড যেহেতু ডিভিডেন্ডের মাস চলে আসছে সামনেই, এ মাসে হয়তো দিবে না, কিন্তু সামনের মাস থেকে শুরু। তো এখনও কিন্তু লোপেডের খেলা বাকি আছে, কারণ ডিভিডেন্ড ভালো খারাপ মিলেই কিন্তু গেমগুলো হয়। তো সব কিছুই মিলিয়ে এখনও লোপেডের উপর আমার রাস্তা আছে। লোপেড আজকে মাইর খেয়েছে, কালকে ইনশাল্লাহ ঘুরে যাওয়ার পসিবিলিটি আছে। তো যারা লোপেড কিনেছেন আমার কথায় বা আমার কথা ছাড়াও যারা কিনেছেন, একদমের টেনশন নাই, কারণ এখনও স্মার্ট মানি লোপেডে আছে, টেনশনের কিছু নেই। আসেন টেস্ট বাবদ কী কিনেছি সেটা একটু দেখি। ওরিয়ন ইনফিউশন টেস্ট বাবদ কেনা হয়েছে এইখানে এ রেঞ্জেই। আচ্ছা, রেঞ্জটা ছিল 510 টাকার আশেপাশে, সো সেক্ষেত্রে কিন্তু 1 টাকা কমে গিয়েছে। এখন কেন কিনলাম? আচ্ছা, ইনফিউশন কিন্তু টানা এখানে বেড়েছে, গতকাল সে স্লো ছিল, গতকালের ক্যান্ডেলটা বলে দিয়েছে সে আজকে স্লো থাকবে, কারণ গতকাল সে বাড়ার পর কমে গিয়েছিল, একটা সেল প্রেশার চলে আসছে বা সে একটু রেস্ট নিতে চাচ্ছিল, সেই রেস্ট সে আজকে নিয়েছে। অনেক অনেক সুন্দর একটা ক্যান্ডেল করেছে, স্লো হয়েছে। তাহলে কি হলো, তার সেল প্রেশারের ঝামেলাটা শেষ, তার রেস্ট করা শেষ। আমরা আশা করতেই পারি এখান থেকে সে একটা ভালো গ্যাপ কে দিবে।
যাই হোক, এখন এর মানে এই না যে আপনারা এখানে কিনেন বা বিক্রি করেন, কোনোভাবেই আমি কথা বলছি না। তবে আমি একটা কথা বলেছি যে এটা রেজিস্ট্যান্ট হচ্ছে 566 টাকা, ঠিক আছে? যারা রেগুলার ভিডিও দেখেন, অ্যাটলিস্ট ওরিয়েন্টেশন কিন্তু প্রতিদিন আমি ভিডিওতে বলি এবং মুখস্থ হয়ে যাওয়ার কথা যে রেজিস্ট্যান্ট কোথায়। দেখেন একটা হচ্ছে 532 আর আরেকটা হচ্ছে 566। দেখেন এই যে 566 দেখাচ্ছে। যাই হোক, 66 বা 571 সব কিছু মিলিয়ে কিন্তু এখান থেকে আরও সামনে, একটু সামনে যাওয়ার জায়গা আছে। কতটুকু সামনে যায় আল্লাহ ভালো জানে, জায়গা আছে। এখন আমাকে একটু বলবেন যে আসলে এটা আসলে কতটুকু ভালো করেছি, কতটুকু খারাপ করেছি, আমাকে একটু অ্যানালাইসিস দিবেন। যে আসলে অনেকেই বলবেন যে হাই রেট যে ভালো ভালো নাও হতে পারে, আমি ভুল করেছি এটাও হতে পারে। আবার আরেকটা হচ্ছে ভালো করেছি কিনা খারাপ করেছি অ্যানালাইসিস দিবেন। এবার টপ গেনার নিয়ে একটু কথা বলে শেষ করে দিব। আইএসএনএল আজকেও হল্ট ছিল এবং আজকে যে বায়ার দেখলাম আগামীকালও হল্ট হতে পারে। দারুণ বায়ার ছিল, 18-20 লাখ বায়ার ছিল। ইন্স্যুরেন্সের মধ্যে কিন্তু অনেকগুলো আজকে ভালো করেছে। তারপর প্যারামাউন্ট হল ছিল রেজিস্ট্যান্ট 43.60। তারপর ইস্টার্ন ইন্স্যুরেন্স হল ছিল, রেজিস্ট্যান্ট হচ্ছে দেখেন ব্রেকআউটও করেছে। এখন রেজিস্ট্যান্ট জোন হচ্ছে এখান থেকে শুরু 51 থেকে শুরু করে 54 পর্যন্ত। তারপর সেন্ট্রাল ইন্স্যুরেন্স হল ছিল, রেজিস্ট্যান্ট জোন হচ্ছে 43.20। আগামীকাল এগুলো রেজিস্ট্যান্ট টাচ করে করে স্লো হয়ে যাবে, আবার একদিন দুদিন পরে আবার টান দিবে। ওকে, ম্যাগনা সিমেন্ট আজকেও হল ছিল, গতকালও হল ছিল। রেসিস্ট্যান্ট ব্রেকআউট এখন স্লোলি সে আস্তে আস্তে 70-75-এর দিকে যাবে। ক্রিস্টাল হল ছিল, ব্রেকআউট ছিল, নেক্সট 52-র আশেপাশে। তারপর ইনটেক সারাদিন হল ছিল, লাস্ট মুহূর্তে হল ছেড়েছে। সো এখন পর্যন্ত অবস্থা ভালো, ব্রেকআউট করেছে। এখন নেক্সট যদি আমরা দেখি, নেক্সট হচ্ছে 25 থেকে 27 টাকার রেজিস্ট্যান্ট। তারপর হচ্ছে এখানে প্রাইম ইন্স্যুরেন্সও 7-8% বেড়েছে, রেজিস্ট্যান্ট জোন হচ্ছে 38-39। ট্রাস্ট ভালো করেছে। এখন ট্রাস্ট আসলে 1 ইয়ারের উপরে উঠে গেছে। এটা রেজিস্ট্যান্টটা পরে একবার বলবো, আজকে আর নাই বলি, বের করতে হবে এখান থেকে। রূপালী ইন্স্যুরেন্সের অবস্থা অনেক ভালো, জাস্ট তাকে 23 টাকা ভাঙতে হবে। 23 টাকা ভাঙতে পারলে কিন্তু মোটামুটি রূপালী ইন্স্যুরেন্স এখান থেকে 25-26 টাকা চলে যেতে পারবে। তারপর কর্ণফুলী একই অবস্থা, খুব ভালো করেছে, রেজিস্ট্যান্ট জোন 34। তারপর বিএনআইসিএল ভালো করেছে, রেজিস্ট্যান্ট জোন ব্রেকআউট করেছে এদিকে। এখন নেক্সট হচ্ছে মোটামুটি 47 টাকা 48 টাকার আশেপাশে। প্রগতি লাইফ আজকে ডিভিডেন্ড ফ্রি করে দিয়ে অনেক ভালো করেছে, রেজিস্ট্যান্ট আগেই বলেছিলাম 175 টাকা। প্রভাতী ভালো করেছে, রেজিস্ট্যান্ট জোন হচ্ছে 36। আচ্ছা, এরপর আমরা একটু ইয়া দেখি, ইন্স্যুরেন্সের বাইরে একটু দেখে আসা, সোনার বাংলা একটু দেখে দিই। সোনার বাংলা যেহেতু ভলিউম ভালো, সোনার বাংলাটা আজকে ভালো করেছে। রেজিস্ট্যান্স জোন হচ্ছে 29 টাকা। বিডিকম রেজিস্ট্যান্স জোন ভাঙতে পারেনি, তার রেজিস্ট্যান্স জোন ছিল হচ্ছে 26 টাকা 50 পয়সা, সেটা ভাঙতে পারেনি। ইউনিয়ন ইন্স্যুরেন্স ব্রেকআউট করেছে 40 টাকা থেকে 44 টাকা রেসিস্ট্যান্ট। ইআইএলটার অবস্থা খুবই ভালো, দারুণ অবস্থা, তবে সে আগামীকাল স্লো হোক বা না হোক সেটা কোনো কথা না, কিন্তু 38 টাকা 80 পয়সা থেকে 40 টাকা ইজিলি যাবে, এটা মোটামুটি বোঝাই যাচ্ছে। তারপর জিকিউ বল পেন এখনও ভালো করতেছে, বললামই তো যে কোথায় গিয়ে যে থামে আল্লাহ ভালো জানে, এবং যেহেতু ডিভিডেন্টের সময় আরও বাড়ার সুযোগ আছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু মোটামুটি সকালে আমরা অনেক ভালো বাজার দেখেছিলাম। লাস্ট মুহূর্তে যদিও ইন্স্যুরেন্স ভালো করাতে বাকি সবাই মোটামুটি স্লো হয়ে গিয়েছিল, শুধু ইন্স্যুরেন্স লাইফগুলো ভালো করেছে। রূপালী লাইফ আসলে ব্রেকআউট করতে পারেনি, রেজিস্ট্যান্স জোন হচ্ছে 88 টাকা 70 পয়সা। বিকন ফার্মা আজকে মোটামুটি ভালোই করেছে, ভলিউম ভালো করেছে, তবে প্রাইসটা আরও ধরে রাখতে পারতো। আপাতত রেজিস্ট্যান্স জোন হচ্ছে এখান থেকে শুরু করে 127 থেকে শুরু করে কিন্তু 132 টাকা পর্যন্ত। যাই হোক, কমেন্ট করবেন, চেষ্টা করবো অ্যান্সার করার জন্য। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।